হলুদ ছাড়াই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যেখানে আমি গরুর মাংস রান্না করতেছি, আমি এখানে গরুর মাংসের কোরমা বানাচ্ছি। দেখেন একদম হলুদ ছাড়া গরুর মাংসের কোরমা। তো সাদা সাদা দেখা যাচ্ছে। আমার ঘরে হলুদের গুঁড়া নাই, তো আমি অবশ্য হলুদের গুঁড়া আনছি, দিব, এভাবে রান্না করব না। আর এই যে এই পাশে ডাল রান্না করতেছি, পাতলা ডাল। এই যে এখানে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন এগুলোকে ভেজে ডালটাকে বাগার দিয়ে নেব। ডালটাকে আমি বাগার দিয়ে নিচ্ছি, বলক এসে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি আবার ধনিয়া পাতা ছাড়া ডাল খাই না, ডাল তো বেশি খাওয়া পড়ে না। আমি যেদিন নিয়ত করি যে ডাল খাবো, তার আগে আমি ধনিয়া পাতা এনে রাখি। তারপর ধনিয়া পাতা দিয়ে, আল্লাহরে গরম কি
তুমি ওটার উপরে রাখছো কেন?
এত গরম, আমার হাতটাই পুড়ে গেছে। তারপর ধনিয়া পাতা দিয়ে আমি ডাল রান্না করি। তো এখন জালটাকে বন্ধ করে দিব। এই তো আমার ডাল রান্না করা হয়ে গেছে। আর এই যে পাশে দেখেন গরুর মাংস। গরুর মাংস তো আমি হলুদ দিতে চাইছি, কিন্তু সুমাইয়া মানা করতেছে যে আমি হলুদ দেওয়ার দরকার নাই, হলুদ দিও না, আজকে এভাবে রান্না করে খাই, হ্যাঁ, গরুর মাংস কোরমা হয়ে যাবে।
নিউ স্টাইলে খাবো। কোরমা হয়ে যাবে।
তো এখন হলুদ দিব না, এভাবে আজকে রান্না করি, দেখি। হলুদ না দিলে কিন্তু টেস্ট আরো বেশি হয়। আমগ্রামের যারা ভক্ত আছে, মুরিদ যাকে বলে মুরিদ, তারা কিন্তু হলুদ রসুন এগুলো খায় না। হলুদ হলুদ না খাইতে পারে, কিন্তু রসুন কিভাবে না খায়? রসুন তো গরুর মাংসে রসুন না দিলে মজা লাগে। গরুর মাংসে আমরা সবসময় বেশি করে রসুন বাটা দেই, মজা লাগে।
এটা রসুন বাটা দাও নাই?
হ্যাঁ, রসুন বাটা দিছি, হলুদ, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া আজকে আমার কাছে নাই, এজন্য দেই নাই।
শুধু হলুদ নাই,
তো আজকে সময়ের জন্য হলুদ দেওয়া হলো না, আমি দিতে চাইছিলাম হলুদ, হলুদের গুঁড়া আনছি, আমার ভাসুরের ঘর থেকে আনছি, কিন্তু সুমাইয়া দিতে নিষেধ করলো। আজকের জন্য সুমাইয়া আমগ্রামের মুরিদ হয়ে গেল।
আজকে আমি দুই চুলায় কড়াইতে রান্না করতেছি। আমি ডালও পাতিলে রান্না করি আর গরুর মাংসও পাতিলে রান্না করি। তো আমার গরুর মাংস রান্না করার দুইটা পাতিলে ছিদ্র হয়ে গেছে। আর ডাল রান্না করি, সেই ডালের পাতিলটাও আজকে দেখি ছিদ্র হয়ে গেছে। ডাল ধুয়ে আমি বসাইছি আর দেখি পানি পড়তেছে। কি হইলো বুঝতেছি না, সব কিছু ছিদ্র হয়ে যাইতেছে।
সব পাত্র সিদ্ধ হয়ে গেল কেন?
জানি না, তিনটা পাতিলে ছিদ্র হয়ে গেল পরপর। গরুর মাংসের দুইটা কয়েকদিন আগে ছিদ্র হয়েছে, আর আজকে ডাল বসাইছি, ডালের পাতিলটাও ছিদ্র হয়ে গেছে।
কষানো হয় নাই।
এই যে সুমাইয়া আসছে, সুমাইয়া কিন্তু আমাকে হেল্প করতেছে। সুমাইয়া বেড়াইতে আসছে আমাদের বাসায়। মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি গরম মশলা গুঁড়া করে রাখছি, ওগুলো দিয়ে দিব। আর ঝোলটা একটু পাতলা পাতলা রাখবো, একদম বেশি ঘন করবো না, শুকাবো না। কয়েকটা আলু দিয়ে দিছি। সাদা সাদা লাগতেছে। সুমাইয়ের জন্য দেওয়া হলো না হলুদের গুঁড়া।
এটাই অন্যরকম স্বাদ। লবণ এসে
লবণ তো দেখি নাই, হয়েছে কষানোর সময় দেখছিলাম, এখন আর দেওয়া লাগবে না। কষানোর সময় দেখতে হয়, কারণ তখন যদি বেশি লবণ না হয় মাংসের মধ্যে লবণ দিছে না, তখন দেখে দিছি তো। তো এখন আরেকটু টানিয়ে নিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব মাংসটা। এই যে দেখেন আমরা ভাত খেতে বসছি খাটের উপর। এত পরিমাণে গরম, ডাইনিংয়ে বসে ভাত খেতে আমাদের খুবই কষ্ট হচ্ছিল, এত গরম। এখন আমরা রুমে হ্যাঁ এসি সেরে তারপর ভাত খাচ্ছি। তো সিনহার আর সুমাইয়ের খাওয়া শেষ, ভাবলাম যে একটু ভিডিও করি। আর এই যে আমার প্লেট, তো আমিও অল্প একটু খেয়েছি। সিনহা তো অলরেডি খাওয়া শেষ, আর সুমাইয়া আর আমি পরে খাওয়া শুরু করছি। সিনহা কিন্তু আমাদের আগে নিয়ে আসছে। হলুদ ছাড়া তরকারি কেমন হয়েছে বলো, মাংসের তরকারি?
খুব মজা।
সত্যি আমার মনে হয় সিনহা রহস্য করতেছে।
না, যেটা না।
কি খাও তোমরা দুইজনে? মজার একটা হাড্ডি বা মাংস পাইলে ওর একটু দেয়, ওর একটু দেয়, ওর একটু দেয়, এভাবে ভাগ করে খায়।
এটাই হচ্ছে বোনেদের ভালোবাসা।
হ্যাঁ, আমরাও কিন্তু খাইতাম। রিক্তা আর আমি একসাথে খাইলে রিক্তা পা আমারে দিত, মজার একটা কিছু পাইলে আমি আবার রিক্তা পারে দিতাম। তো আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
সিনহার মুখে খাবার, সিনহা দিতে পারছে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।